বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বর্তমানে সবচেয়ে নান্দনিক, প্রযুক্তিনির্ভর, তথ্যবহুল জাদুঘর। সামরিক বাহিনীগুলোর ইতিহাস, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্র সংগ্রহ নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। এখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঢাকার তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত। পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর। দশ একর জায়গা জুড়ে দুইশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে জাদুঘরটি সংস্কার ও আধুনিকীকরণের পর দুই হাজার বাইশ সালে নতুন করে চালু হয়। সেই প্রাচীন অটোমানদের ব্যবহৃত ঢাল তলোয়ার, যুদ্ধজাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশী যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের ইতিহাস ও অর্জন, এইসব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয়, কাচ ঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে। জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশপথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান সবকিছু মিলে একটি চমৎকার দর্শনীয় স্থান। সবার কাছে আকর্ষণীয় নৌবাহিনীর গ্যালারির অবস্থান বেজমেন্টে। এখানে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম, মুক্তিযুদ্ধে অবদান, প্রাচীন আমলের জাহাজ থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধ জাহাজের রেপ্লিকা আর বিভিন্ন স্মারক সম্পর্কে জানা যাবে। নৌবাহিনীর গ্যালারিতে গেলে সেখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রতলে। দোতলায় রয়েছে সেনা গ্যালারি। প্রবেশ করতেই মনে হবে কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছি। ট্যাঙ্কার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের কাছে তুলে ধরতে এই শৈল্পিক উপস্থাপন।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী কমান্ডারদের পোশাক, অস্ত্র, বারুদ, কামানসহ বিভিন্ন সরঞ্জাম রক্ষিত রয়েছে এখানে। তৃতীয় তলায় বিমান বাহিনী গ্যালারিতে রয়েছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত নানান স্মারক। উড়োজাহাজের নানান যন্ত্রাংশ দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা হয়েছে। বিমান বাহিনীর গ্যালারির উপরে রয়েছে জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি। শুধু মুক্তিযুদ্ধ নয়, দেশের নানা প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে অবদান। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের বীর সেনাদের গৌরবগাথা ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে। প্রতি শিফটে মাত্র তিন ঘন্টা সময় থাকে ঘুরে দেখার। দেখার যেমন বিষয় আছে, তেমনি শেখার আছে অনেক কিছুই। শুধু শিশু নয়, যে কোনো বয়সী মানুষের কাছে শিক্ষণীয় স্থান হতে পারে এই জাদুঘরটি।